আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Tawakkol ফেব্রিক্সের এটা হচ্ছে সিনিম ক্যাটালগের ফেন্সি এমব্রয়ডারি কালেকশনটা নিয়ে আসলাম। একটা হচ্ছে সিলেক্টেড ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সিলেক্টেড কালার এবং সিলেক্টেড ডিজাইনের মধ্যে পাবেন। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, সুতার কাজ করা থাকবে, এখানে পার্লের কাজ করা আছে এবং সম্পূর্ণ থাকবে হচ্ছে স্টোনের কাজ করা। তো ক্যাটালগটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি এবং সুন্দর একটা প্যাকেটে কিন্তু চলে আসে, মেড ইন পাকিস্তান। এটা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, Tawakkol ফেব্রিক্সের ড্রেস। ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর প্রিমিয়াম একটা প্যাকেটে আসে এবং ডিজাইনটা এত ইউনিক থাকবে। এই যে দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। এটা এমব্রয়ডারি লাক্সারি শিফন ফেব্রিক্সের আপনারা কাজের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন ভিউয়ার্সরা, এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আমরা নিচের পাড়ের কাজটা আগে দেখাই আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে নিচের পাড়ের কাজটা। এখানে সম্পূর্ণ পার্লের কাজ, এগুলো পার্লের কাজ ম্যাচিং প্লাস হচ্ছে হোয়াইট কালার পাল দিয়ে কাজ করা এবং এখানে জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে, জরি সিকোয়েন্সের কাজ করা। এবং এই পার্টাতে আমরা হচ্ছে এটা হচ্ছে আলাদা একটা প্যাসেজে কাজ করা পাচ্ছি, টার্সেল আছে এই সেটটাতে এবং ফুল বডিতে যে কাজটা এগুলো সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা থাকবে এবং মাঝখানটাতে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ফুল নেকের ডিজাইনটা, নেকে আমরা স্টোনের কাজ করা পাচ্ছি। দেখুন এটা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ধরনের ড্রেস খুবই রেয়ার, খুবই কম আসে শোরুমে এবং আসে আর চলে যায়, এত পরিমাণ চাহিদা থাকে। এটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের সিনিম ক্যাটালগের ড্রেস, ফেন্সি এমব্রয়ডারি কালেকশন পেয়ে যাচ্ছে এবং সালোয়ারটা থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের সালোয়ার এবং সম্পূর্ণই থাকছে হচ্ছে আমরা সেলফের কাজ করা পেয়ে যাচ্ছি সালোয়ারটার মধ্যে এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু রাজকীয়। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, দুইটা প্যানেল কিন্তু আলাদা করে দেওয়া আছে এবং ড্রেসের প্রাইসটা আপনাদেরকে বলে দিব, রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আজকে দিয়ে দিব আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা বিশাল দোপাট্টা এবং আমরা কাজ করা পাচ্ছি দোপাট্টাটার মধ্যে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 5500 টাকা করে। এই ড্রেসটার প্রাইস থাকবে 5500 টাকা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।